আমাদের উল্লাপাড়ায় জমে উঠেছে ঈদের বাজার, চারিদিকে জমজমাট অবস্থা, লোকজনের খুবই ভিড়। আমরা একটা রিকশায় যাচ্ছি, আমরা যাব বিজ্ঞান কলেজের মাঠে ড্রোন উড়াতে। ড্রোন উড়ান শিখবো আর কি। ড্রোনটা অনেকদিন আগেই কেনা হয়েছে, কিন্তু এখনো চালানো শেখা হয়নি। তো ট্রায়াল দেওয়ার জন্য যাচ্ছি, শেখার জন্য যাচ্ছি। দেখেন আকবর আলী কলেজ, এই যে পশ্চিম দিকে আকবর আলী কলেজ, এই কলেজের পূর্ব পাশ দিয়ে যে রাস্তা, এটা কিন্তু অনেক আহ পুরাতন রাস্তা। তো এখন দুপুর, এই দুপুরের সময়তেই দেখেন কত লোকজনের ভিড়, বাজারের ভিতর তো ঢোকাই যাচ্ছে না। এই রাস্তাটা একটা ঢাকা রংপুর মহাসড়কের অংশ, তো এখানে খুবই বেশি জ্যাম হয়, সেজন্য কিন্তু বাইপাস রাস্তা করা হয়েছে। তো এই শহরের বাইরের রাস্তা এটা, এটাই যদি এত জ্যাম হয় তাহলে বুঝেন ঈদ মার্কেটে ঢুকতে গেলে কি অবস্থা হবে। তো দেখি আমরা যাচ্ছি, আজকে ড্রোন উড়ানো শিখব। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা উল্লাপাড়া আকবর আলী কলেজে মাঠে যাচ্ছি। এই রাস্তাটা হচ্ছে আকবর আলী কলেজে ঢোকার মূল রাস্তা, সরকারি আকবর আলী কলেজ উল্লাপাড়া। আজকে আমরা ড্রোন উড়ানো শিখব। তো আমাদের উল্লাপাড়া আকবর আলী কলেজের মাঠটি বেশ বড়, সুন্দর, সেজন্য এখানেই যাচ্ছি। আমরা আকবর আলী কলেজের মূল গেট দিয়ে কিন্তু ঢুকলাম বাম দিকে, আর ঢোকার রাস্তার বাম দিকে কিন্তু একটা বড় পুকুর রয়েছে এই কলেজ মাঠের পূর্ব পাশে। আর সেই পুকুরের পূর্ব দক্ষিণ দিকে কিন্তু মূল শহরটা, আর পুকুরের পশ্চিম উত্তর কর্নারে নীল রঙের একটি মসজিদ দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা যাই কলেজ মাঠে গিয়ে আমরা ড্রোনটা ওড়ানো শিখব।